চাঁদের আলো তুমি কখনো।
তাহসানের বিয়ের খবর ভাইরাল, পাত্রী রোজা সম্পর্কে যা জানা গেল। জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও অভিনেতা তাহসান খানের বিয়ের খবর ভাইরাল, আর তাই হঠাৎ করেই রোজা নামটি ফেসবুক ট্রেন্ডিংয়ে পপুলার দেখাচ্ছে। রাতে হঠাৎ করেই ভাইরাল হয় Tahsan Khan বিয়ে করেছেন। এখনও বিয়ে না করলেও তাহসান জানিয়েছেন তাদের বিয়ে হবে। সবার মধ্যে একই প্রশ্ন, কে এই রোজা? চলুন জেনে নেওয়া যাক রোজা সম্পর্কে। একাধিক সূত্রে জানা গেছে, Roja Ahmed 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে। পরবর্তী সময়ে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। পাশাপাশি তিনি মেকআপ নিয়ে শিক্ষা দেন। থাকেন নিউ ইয়র্কের জ্যামাইকাতে। তবে বাংলাদেশেই তাহসান খানের সঙ্গে পরিচয় তার। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। ফেসবুকে তার প্রায় 10 লাখ অনুসারী রয়েছে। 2 বছর আগে তিনি তরুণ উদ্যোক্তা হিসেবে মর্যাদাপূর্ণ নারী উদ্যোক্তা পুরস্কার 2023 পান। আরও জানা যায়, এক সময় ঢাকাতেই রোজার বিউটি পার্লার ছিল। সেখানে বিভিন্ন তারকার ব্রাইডাল ফটোশুটের জন্য মেকআপ করতেন। 3 বছরের বেশি সময় আগের একটি ছবিতে বিদ্যা সিনহা মিমের সঙ্গে রোজাকে দেখা যায়। তখন ঢাকাতেই থাকতেন রোজা। স্নিগ্ধাক্ষী, দৈনিক নতুন সময়, ঢাকা।